জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বেশ সোচ্চার সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দল ও সংগঠন। তবে দল নয়, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা জল্পনা। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অনড় এনসিপি। এবার বিষয়টি নিয়ে বার্তা দিয়েছে জাতিসংঘ।
বাংলাদেশের চলতি বছরের নির্বাচন হবে, আর সেই দাবি জানিয়ে আসছে বাংলাদেশের প্রায় বেশিরভাগ রাজনৈতিক দলগুলি। আর সেই চাপের পরিস্থিতিতে এবার মোহাম্মদ ইউনূস তিনি কি কোনো বিকল্প কৌশলের পথ বেছে নেবে? এবং ইতিমধ্যে জানা গেছে সংবাদ মাধ্যমের তরফ থেকে দাবি করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি তত্ত্বের কাজ শুরুও করে দেওয়া হয়েছে।
গতকাল দিনভর তীব্র আলোচনা, বিতর্ক, সমালোচনা চলেছে একটা অধ্যাদেশকে কেন্দ্র করে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ, যেটা এই সরকারের আমলে জারি করা হলো এবং সেখানে বেশি বিতর্ক যেটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা, এবং সেই মুক্তিযোদ্ধার সংজ্ঞা অনুযায়ী প্রাথমিকভাবে পত্রিকায় রিপোর্ট এসেছিল শেখ মুজিবুর রহমান সহ আরও 400 জনের মুক্তিযোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে, এরকম একটা তথ্য। এর মধ্যে আমি মনে করি আরও খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল যেটা আমাদের অনেকের চোখ এড়িয়ে গেছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো এবং সুস্থ আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি আমাদের আরেক নতুন ভিডিওতে। প্রতিদিনের মতো আমি আপনাদের কাছে রিয়াদ ফারুকি আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। দর্শক, আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখে ইতিমধ্যেই বুঝতে পেরেছেন আজকে কি বিষয় নিয়ে কথা বলবো। দেশে যে বর্তমানে রাজনৈতিক চলমান অস্থিরতা চলতেছে, আওয়ামী লীগ, বিএনপি, এনসিপি সহ দেশের বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যে যে একটা অস্থিরতা চলতেছে নির্বাচনকে কেন্দ্র করে, এবং আওয়ামী লীগ নিয়ে বিভিন্ন সময় আলোচনা সমালোচনা যেন লেগে থাকে, কিছু ঘটলে আওয়ামী লীগের নাম দিয়ে দেওয়া হচ্ছে, সেটা আওয়ামী লীগের দূষর, বিভিন্নভাবে যখন রাজনৈতিক অস্থিরতা চলতেছে তারই ধারাবাহিকতায় আজকের ভিডিওটা আমরা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করেছি। ইতিমধ্যে আপনারা সবাই ভিডিওর শুরুতে বেশ কিছু অংশ বিশেষ দেখেছেন, যে অংশ বিশেষগুলো দেখে বুঝতে পেরেছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের ভিডিওটা আমরা খুবই সুন্দরভাবে সাজিয়েছি দেশে যে বর্তমান চলমান পরিস্থিতি চলতেছে তারই ধারাবাহিকতায়। আজকের ভিডিওটা অনেক অনেক গুরুত্বপূর্ণ, তাই সবাইকে আমি অনুরোধ করবো এক মুহূর্ত না টেনে সবাই ভিডিওটি ধৈর্য সহকারে দেখে আপনার মূল্যবান মতামত কমেন্টে জানাবেন। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে আমরা ভিডিওর বাকি অংশগুলো একটু ধারাবাহিকভাবে একটু দেখে আসবো। তার আগে আমি ছোট্ট একটি অনুরোধ জানিয়ে রাখতে চাই, যারা Faruki Online ইউটিউব চ্যানেলটিতে এখনো নতুন আছেন প্লিজ দয়া করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, আর বেশি কথা না বাড়িয়ে ধারাবাহিকভাবে ভিডিওর বাকি অংশগুলো আমরা একটু দেখে আসবো।
জুলাই আগস্টের আন্দোলনে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে বেশ সোচ্চার সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দল ও সংগঠন। তবে দল নয়, বিচার না হওয়া পর্যন্ত আওয়ামী লীগের কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি করে অন্তর্বর্তী সরকার। এ নিয়ে রাজনৈতিক মহলে চলছে নানা জল্পনা। আওয়ামী লীগকে নিষিদ্ধের দাবিতে অনড় এনসিপি। এবার বিষয়টি নিয়ে বার্তা দিয়েছে জাতিসংঘ। আরও জানাচ্ছেন সহকর্মী শাহাদাত রিফাত।
প্রধান উপদেষ্টা ডক্টর মুহাম্মদ ইউনূসের নেতৃত্বাধীন অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকে সংস্কারের বিষয়টি বেশ আলোচনায় আসে। তবে সময়ের সাথে সাথে এর সঙ্গে যোগ হয় নির্বাচন ও বিচার ইস্যু।
নির্বাচন, সংস্কার ও বিচার, এই তিন ইস্যুতে যখন সরগরম দেশের রাজনৈতিক অঙ্গন, তখন দাবি উঠে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগকে নিষিদ্ধের। এই দাবিতে শাহবাগ ব্লকেড ও গণজমায়েত কর্মসূচি পালন করে সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টি সহ বিভিন্ন দল ও সংগঠন। গত 11 মে অন্তর্বর্তী সরকারের পক্ষ থেকে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে বিচার শেষ না হওয়া পর্যন্ত বাংলাদেশ আওয়ামী লীগের যাবতীয় কার্যক্রম নিষিদ্ধ করে প্রজ্ঞাপন জারি হয়। তবে এনসিপি সহ বেশ কয়েকটি দলের দাবি শুধু কার্যক্রম নয়, আওয়ামী লীগ দলকেই নিষিদ্ধ চায় তারা।
আচ্ছা দেখছি এরকম কিছু নেই, আওয়ামী লীগকে নিষিদ্ধ করতেই হবে।
এবার বিষয়টি নিয়ে নিজেদের অবস্থানের কথা স্পষ্ট করেছে জাতিসংঘ। 4 জুন সকালে জাতীয় প্রেস ক্লাবে ডিপ্লোম্যাটিক করেসপন্ডেন্টস অ্যাসোসিয়েশন বাংলাদেশের জাতিসংঘ আবাসিক প্রতিনিধির সঙ্গে ডিকাব টক শীর্ষক এক আলোচনা অনুষ্ঠিত হয়। সেখানে জাতিসংঘের আবাসিক প্রতিনিধি গোয়েন লুইস বলেন, পরিস্থিতি বিবেচনায় আওয়ামী লীগ নিষিদ্ধ সরকারের রাজনৈতিক সিদ্ধান্ত বলে মনে করেন তারা। সুষ্ঠু, গ্রহণযোগ্য ও অংশগ্রহণমূলক নির্বাচনে কমিশনকে সহায়তা করবে জাতিসংঘ, এমন বার্তা দিয়ে লুইস বলেন, নারী পুরুষ ও জাতিসত্তা নির্বিশেষে সমাজের সকল অংশের নাগরিকদের ভোট দিতে পারা উচিত, এতে তারা সহযোগিতা করবে।
From my perspective, I think that process is very robust and the interim government is leading that process well. And again, I think working towards credible, peaceful elections is something that we will support. But the date, the sequencing.
বাংলাদেশে গত জুলাই ও আগস্টে মানবাধিকার পরিস্থিতির উপর জাতিসংঘ মানবাধিকার কমিশন যে প্রতিবেদন দিয়েছে তাতে অন্তর্ভুক্তিমূলক নির্বাচনের কথা বলা আছে। এ বিষয়ে ব্যাখ্যা চেয়ে করা এক প্রশ্নের জবাবে গোয়েন লুইস বলেন, জাতিসংঘের বিবেচনায় অংশগ্রহণমূলক মানে দেশের সব মানুষের অংশগ্রহণ। আর আগামী জাতীয় নির্বাচনে জাতিসংঘ টেকনিক্যাল সাপোর্ট দিতে আগ্রহী, তবে নির্বাচন কখন হবে সেটা বাংলাদেশ সরকার ও জনগণ ঠিক করবে।
The UN support to the reform commissions was very much when the commissions were looking technically at what recommendations they wanted to put forward. Right now, all of those recommendations are with the Consensus Committee and Commission rather, and they're part of a process where everybody needs to agree on what recommendations will be taken forward and what reforms are needed for the country.
রাখাইনে মানবিক করিডোর হবে কিনা সেটা নির্ভর করবে বাংলাদেশ ও মিয়ানমার সরকারের উপর। তারা সম্মত হলে এটা বাস্তবায়ন সম্ভব বলে জানান গোয়েন লুইস। আর দুই দেশ সম্মতি দিলে জাতিসংঘ সহযোগিতা করবে।
The corridor, I don't know where the humanitarian corridor terminology came from.
But it would require an agreement between Myanmar and Bangladesh, and including with the armed groups, to provide security if something was like that was agreed. As far as I know, there has been no agreement yet between Myanmar and Bangladesh, and to provide support through a humanitarian corridor.
Shahadat Rifat, ATN news, Dhaka.
গতকাল দিনভর তীব্র আলোচনা, বিতর্ক, সমালোচনা চলেছে একটা অধ্যাদেশকে কেন্দ্র করে, জাতীয় মুক্তিযোদ্ধা কাউন্সিল অধ্যাদেশ, যেটা এই সরকারের আমলে জারি করা হলো এবং সেখানে বেশি বিতর্ক যেটা নিয়ে হয়েছে সেটা হচ্ছে মুক্তিযোদ্ধার সংজ্ঞা, এবং সেই মুক্তিযোদ্ধার সংজ্ঞা অনুযায়ী প্রাথমিকভাবে পত্রিকায় রিপোর্ট এসেছিল শেখ মুজিবুর রহমান সহ আরও 400 জনের মুক্তিযোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে, এরকম একটা তথ্য। এর মধ্যে আমি মনে করি আরও খুব গুরুত্বপূর্ণ একটা ইস্যু ছিল যেটা আমাদের অনেকে চোখ এড়িয়ে গেছে, নজর এড়িয়ে গেছে, কেউ কেউ আনার চেষ্টা করছেন জামায়াতের অবস্থান এখানে পুনরুল্লেখ করা হয়েছে বলে বলা হচ্ছে, কিন্তু নতুন যে অধ্যাদেশ তার সাথে আমরা যদি পুরনোটি তুলনা করি তাতে আমরা দেখব জামায়াতকে তার ৭১-এর অপরাধের জন্য এক ধরনের দায় মুক্তি দেওয়া হয়েছে। আমি রিপিট করছি, জামায়াতকে তার ৭১-এর অপরাধের জন্য এক ধরনের দায় মুক্তি দেওয়ার চেষ্টা আছে নতুন অধ্যাদেশে। সুতরাং জামায়াত এখানে রোল প্লে করেছে কিনা সে প্রশ্ন আসে এবং এটা নিয়ে জরুরি ভিত্তিতে কথা বলা দরকার। আমি বরং ফোকাস সেটাই করব। তার আগে মুক্তিযোদ্ধা বিষয়ক যে বিতর্কটা তৈরি হয়েছে সেটা নিয়ে কথা বলি। আসলে এই বিতর্ক খুব ইস্যু না, আমার কাছে রাদার মনে হবে যে এটাকে ভিত্তি করে আমাদের মিডিয়ার, আমাদের পত্রিকার চরিত্র বোঝার চেষ্টা করা দরকার। গতকাল সকালে অনেকের ঘুম ভেঙেছে এই তথ্যটা দেখে, কয়েকটা পত্রিকা একযোগে এই খবরটা দিয়েছে যে শেখ মুজিবুর রহমান সহ 400 জনের মুক্তিযোদ্ধার খেতাব বাতিল করা হয়েছে, তাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী হিসাবে আইডেন্টিফাই করা হয়েছে, এরকম একটা নিউজ। আমি সবার আগে একটা থিওরিটিক্যালি বলে রাখি, শেখ মুজিবুর রহমান, তাজউদ্দিন আহমেদ এনারা যদি মুক্তিযোদ্ধা না হন তাতে কি আসে যায়? ধরে নিলাম তাত্ত্বিকভাবে তারা মুক্তিযোদ্ধা নন, কারণ মুক্তিযোদ্ধা যে সংজ্ঞায়ন আছে এটা নিয়ে আলাপ হতে পারে, যিনি আসলে যুদ্ধক্ষেত্রে কাজ করেন তিনিই মুক্তিযোদ্ধা, এইরকম একটা পারসেপশন আমার নিজেরও আছে। এর বাইরে আমি বহুবার বলেছি শেখ মুজিবুর রহমানকে জাতির পিতা মনে করি না, কিন্তু শেখ মুজিবুর রহমান না, আমরা আমাদের মুক্তিযুদ্ধের সময়টা নিয়ে আমি বাংলাদেশে আমেরিকার মতো ফাউন্ডিং ফাদার্স তত্ত্বে বিশ্বাসী, এবং এটাও আমি মানি যে ফাউন্ডিং ফাদার্সদের মধ্যে আমেরিকাতে যেমন জর্জ ওয়াশিংটনকে আলাদা করা হয়, সবচেয়ে বড় বলে ধরা হয়, শেখ মুজিবুর রহমানকে আমি বাংলাদেশের মুক্তিযুদ্ধের ইতিহাসে সেই জায়গাটা দিতে চাই। কিন্তু তার জন্য তাকে মুক্তিযোদ্ধা হতে হবে, উনি মুক্তিযোদ্ধা না থাকলে বিরাট খারাপ কিছু হয়ে যাবে, আমার কাছে তা মনে হয় না। কিন্তু আলোচনা করে রাখি কারণ এটা আমাদের মিডিয়ার চরিত্রের জন্য, মিডিয়ার চরিত্র বোঝার জন্য কাজ করবে। যে পত্রিকাগুলোতে এই খবরটা এসছে, মানে এটা মিসইনফরমেশন না ডিসইনফরমেশন, এই প্রশ্নটা হওয়া জরুরি। এবং এটা যদি ডিসইনফরমেশন হয়ে থাকে তাহলে এটা খুবই মারাত্মক একটা ব্যাপার। আসলে যে অধ্যাদেশটা আমাদের সামনে এসছে সেটার ভিত্তিতে এটাকে দুভাবেই একরকম ইন্টারপ্রিট করার সুযোগ থাকতে পারে।
মানে শেখ মুজিবুর রহমানের মুক্তিযোদ্ধার খেতাব তুলে নেওয়া হয়েছে কিনা, আবার হয়নি, দুটোই আসতে পারে। আমি মনে করি এখানে মুক্তিযোদ্ধা খেতাব অনেকে তুলে নেওয়া হয়েছে যাদেরকে মুক্তিযুদ্ধের সহযোগী বলা হচ্ছে। আমি এটাকে খুবই সঠিক বলে মনে করি, সঠিক বলে মনে করি। সুতরাং সরকার যে স্টেপটা নিয়েছে আমি এটার পক্ষে আছি। হরে দরে যে কাউকে মুক্তিযোদ্ধা বানিয়ে দেওয়া, যিনি স্বাধীন বাংলা বেতার কেন্দ্রে গান গাইছেন, যিনি বাইরে বসে মুক্তিযুদ্ধের পক্ষে জনমত তৈরি করেছেন, যিনি ফুটবল টিমে কাজ করেছেন, খেলেছেন ফুটবল, সবকিছু আমাদের মুক্তিযুদ্ধকে সাহায্য করেছে, কিন্তু তিনি মানে বুলেটের সামনে যিনি বুক পাতেননি, মানে এই কথাটা বলার সময় আমার স্বাধীনতা নামে একটা গান আছে পশ্চিমবঙ্গের শিল্পী শিলাজিতের, সেখানে একটা বাক্য এরকম, যে অধীন দিনে রাতে বুলেটে যে বুক পাতে সে বুঝেছে স্বাধীনতার মানে। মানে বুলেটে বুক পাততে হয় যোদ্ধা হওয়ার জন্য আমি মনে করি। আর সবাইকে আমরা হরে দরে যোদ্ধা বলে ফেলি, সবকিছুকে যুদ্ধ বলে ফেলি, প্রয়োজন নেই, প্রত্যেকের গুরুত্ব আছে, কিন্তু আমার কাছে মনে হয় এটা টু মাচ। কিন্তু অধ্যাদেশের মধ্যেই আসলে যে শেখ মুজিবুর রহমান এবং সেই মুজিবনগর সরকার, তাতেই এটা সম্ভব, কারণ ওখানে মুক্তিযোদ্ধার যে সংজ্ঞা আছে সেটার মধ্যেই একটা সাবহেডিং আছে ইউনিফর্মধারী বাহিনী ও মুজিবনগর সরকার, এখানে বলেই দেওয়া হয়েছে, চারটা টাইপ আছে এর মধ্যে খুব ক্লিয়ারলি প্রবাসী বাংলাদেশ সরকার ব্র্যাকেটে মুজিবনগর সরকার। একটা ডিবেট আসলে হবে, এখন হয়েছে, এটাকে কেন্দ্র করেই হয়েছে। মানে সরকার বলতে আমরা কি বুঝি, আমি আসবো সেই জায়গায়। সো মুজিবনগর সরকারের সবাই যে মুক্তিযোদ্ধা এতে কোনো সন্দেহ নেই, এখানে ওই অধ্যাদেশ দেখেই বোঝা যায়। সেই বিবেচনায় শেখ মুজিবুর রহমানের মুক্তিযোদ্ধা খেতাব, তাজউদ্দিন আহমেদ বা ওই সরকার আর যারা যারা ছিলেন, সেটা শেষ হয়ে যায় না। খুব সিগনিফিক্যান্ট একটা পরিবর্তন আছে, এটাকে আমরা খুবই পজিটিভ বলবো। ফিল্ড হাসপাতালে কর্মরতদেরকেও মুক্তিযোদ্ধা হিসাবে এখানে স্বীকার করা হয়েছে, মানে যারা ফিল্ড হাসপাতাল যুদ্ধক্ষেত্রের ওখানে কাজ করেছেন, আমরা মনে করি তারাও খুবই বড় ঝুঁকি নিয়েছেন, তারাও মুক্তিযোদ্ধা হতেই পারেন। সহযোগীর মধ্যে অনেকে আছে, কিন্তু এই যে মুজিবনগর সরকারের কর্মকর্তা কর্মচারী, এখানে একটু এই জায়গাটা যদি পড়ি, যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধের সময় গঠিত বাংলাদেশ সরকারের অধীন কর্মকর্তা বা কর্মচারী বা দূত, মুজিবনগর সরকারের নিয়োগপ্রাপ্ত চিকিৎসক, নার্স, অন্য সহকারী হিসেবে দায়িত্ব পালন করেছিলেন। মানে এখানে আগেরবার সরকার বলেছে এবং এই সরকার বললে এক অর্থে আবার সবাইকেই বোঝায়, তাই না? বাংলাদেশ সরকার যদি আমরা বলি, এটা ব্রডার টার্মে প্রজাতন্ত্রের সব কর্মচারী সহ, একেবারে প্রধানমন্ত্রী, মন্ত্রী থেকে শুরু করে সর্বশেষ সবচেয়ে কম পদস্থ যিনি কর্মচারী তিনিও সরকারের অংশ। বাংলাদেশের এই যে 17-18 লক্ষ মানুষ সব মিলেই বাংলাদেশ সরকার। সো কর্মকর্তা কর্মচারীদেরকে সরিয়ে দেওয়া হয়েছে, এখানে ক্লিয়ারলি লেখা আছে, কিন্তু এটাকে ধরেই কেউ একজন কোনো পত্রিকা লিখে ফেলছে, এটা কোনোভাবেই ঠিক হয়নি। কারণ যেখানে সংজ্ঞার মধ্যে খুব স্পষ্টভাবে বলা আছে মুজিবনগর সরকার, সেটা ক্ল্যারিফিকেশন একটু দিয়ে দেওয়া ভালো ছিল। মানে ওখানে মুজিবনগর সরকার বলতে যে আদতে মানে যে সরকারটা শপথ নিয়েছে, তখন রাষ্ট্রপতি শাসিত সরকার ছিল, রাষ্ট্রপতি, উপরাষ্ট্রপতি, প্রধানমন্ত্রী, অন্যান্য মন্ত্রী সবাইকে মিলে ইন্ডিকেট করা হয়েছে। সুতরাং এত ডিসাইসিভভাবে একটা হেডলাইন করার আসলে কথা ছিল না, কারণ ছিল না। সুতরাং বাংলাদেশের পত্রিকার এই ব্যাপারগুলো নিয়ে এখন প্রচুর আলাপ হয়েছে, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার আলাপ আছে।
আমার ধারণা, এটা আমি বলি, এটা মিসইনফরমেশন, এটা ডিসইনফরমেশন বলে আমি ধারণা করি। সুতরাং ডিসইনফরমেশন যদি হয়, এই ব্যাপারগুলো খুব সিরিয়াসলি নেওয়া দরকার। আমি বলছি না মামলা বা অন্য কিছু, কিন্তু এটা নিয়ে সম্ভবত পিআইবি এটা নিয়ে ডিল করে, আমি নিশ্চিত নই। যাদের কাছে এই সংক্রান্ত বিষয় নিয়ে কাজ করার স্কোপ আছে, সে যে সংস্থা, এখন একটা সংস্থা আছেই, সেখানে এগুলো নিয়ে ডিল করা দরকার খুব আর্জেন্ট ভিত্তিতে। বাংলাদেশের মাটিতে অন্তত এই ধরনের ঘটনা যাতে ঘটতে না পারে। এটা গেল। যে জায়গাটা খুব ইম্পর্টেন্ট, অনেকে খুব মানে আনন্দিত হয়ে লিখছেন যে মুক্তিযোদ্ধার সংজ্ঞা বলতে গিয়ে এখানে স্পষ্টত জামায়াত ইসলামীর স্বাধীনতা বিরোধী অবস্থানটাকে স্বীকৃতি দেওয়া হয়েছে, কিন্তু না, এটা খুব খারাপ হয়েছে। আমি বলি, আমি সংজ্ঞাটা যদি একটু পড়ি, সেই সংজ্ঞার মধ্যে ব্যাপারটা আছে। 1971 সালে 26শে মার্চ থেকে 26শে ডিসেম্বর পর্যন্ত যারা দেশের ভেতরে যুদ্ধের প্রস্তুতি ও প্রশিক্ষণ গ্রহণ করেছেন এবং যেসব ব্যক্তি মুক্তিযুদ্ধে অংশগ্রহণের লক্ষ্যে ভারতের সীমানা অতিক্রম করে ভারতের বিভিন্ন প্রশিক্ষণ ক্যাম্পে তাদের নাম অন্তর্ভুক্ত করেছেন এবং বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হয়ে, এই জায়গাটা খেয়াল করি, হানাদার ও দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী ও তাদের এদেশীয় সহযোগী রাজাকার আলবদর আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম এবং দালাল ও শান্তি কমিটির বিরুদ্ধে মুক্তিযুদ্ধে সক্রিয় অংশগ্রহণ করেছেন। তার মানে এখানে জামায়াতের নাম আছে, আনুষ্ঠানিকভাবে অধ্যাদেশে আছে, জামায়াতের সেই মুক্তিযুদ্ধের স্মৃতিটা নিয়ে আসা হয়েছে। আগের সংজ্ঞাটা, মানে এই আইনটারই এখন তো সংসদ নেই, তাই এটা আইন না করে অধ্যাদেশ জারি করা হয়েছে। এখানে বীর মুক্তিযোদ্ধা বলতে কি বোঝায়, এখানে ওই শেখ মুজিবুর ওটা থাকবেই, স্বাধীনতা ঘোষণায় সাড়া দিয়ে ইত্যাদি ইত্যাদি করছে। তারপরে দেখি আমরা 1971 খ্রিস্টাব্দে 26শে মার্চ হতে 16 ডিসেম্বর পর্যন্ত বাংলাদেশের মহান স্বাধীনতা অর্জনের লক্ষ্যে পাকিস্তানের বিরুদ্ধে যুদ্ধে লিপ্ত হইয়া দখলদার ও হানাদার পাকিস্তানি সেনাবাহিনী, জামায়াতে ইসলামী, নেজামে ইসলাম ও মুসলিম লীগ এবং তাহাদের সহযোগী রাজাকার আলবদর ইত্যাদি ইত্যাদি। আমরা খেয়াল করছি আগের সংজ্ঞায় আমরা অনেকে হয়তো খেয়াল করিনি, এখানে তৎকালীন একটা শব্দ আছে। আবার খেয়াল করি, দখলদার পাকিস্তানি সশস্ত্র বাহিনী তাদের এদেশীয় সহযোগী রাজাকার আলবদর আল শামস, তৎকালীন মুসলিম লীগ, জামায়াতে ইসলামী। আগের সংজ্ঞাটায় তৎকালীন কথাটা ছিল না। এজন্য বলছি যে এই সংজ্ঞাটাতে আসলে মুক্তিযুদ্ধে জামায়াতের যে অপরাধ, তাকে জামায়াতের বর্তমান জামায়াতকে দায় মুক্তি দেওয়ার চেষ্টা আছে। মানে তৎকালীন শব্দটা কেন, কি প্রয়োজনে? 54 বছর আগে আমরা এখন যখন করছি এটা তৎকালীনই, কিন্তু ওটাও জামায়াত, এটা একই জামায়াত, এটা কোনো ভিন্ন জিনিস নয়। আমরা কি বলি 71 সালে তৎকালীন আওয়ামী লীগ বাংলাদেশের স্বাধীনতা যে আন্দোলন, বাংলাদেশের যে তার আগে স্বায়ত্তশাসন সহ যাবতীয় যে আন্দোলন, সেটার নেতৃত্ব দিয়েছিল তৎকালীন আওয়ামী লীগ, তা বলি? কোথাও কি আমরা বলি এরশাদ বিরোধী আন্দোলনে তৎকালীন বিএনপি এবং তৎকালীন আওয়ামী লীগ একসাথে কাজ করেছে? বলি? কখনোই বলি না, কোনোভাবেই বলি না। প্রত্যেক সময় একটা দল যখন তার কন্টিনিউশন চালাতে থাকে, তৎকালীন আমরা বলি না। তাহলে জামায়াতের ক্ষেত্রে তৎকালীন কেন? তার মানে সেই জামায়াত করেছে, এই জামায়াত করেনি, তাই তো? অথচ একটা দলের সব দায় তার দলকে বহু বছর পরও নিতে হয়, বিশেষ করে সেই দল যে দল এখনও সেই অপরাধকে অপরাধ মনে করে না, অপরাধ তো দূরেই থাকুক, ভুলও মনে করে না, ভুল হয়েছে কিনা সেটা নিয়ে কনফিউজ থাকে। জামায়াতের আমিরকে বলতে শুনি আমরা, যদি ভুল হয়ে থাকে এবং সেটা যদি সন্দেহাতীতভাবে প্রমাণিত হয় তাহলে তারা ক্ষমা চাইবেন।
বাংলাদেশের চলতি বছরের নির্বাচন হবে, আর সেই দাবি জানিয়ে আসছে বাংলাদেশের প্রায় বেশিরভাগ রাজনৈতিক দলগুলি। আর সেই চাপের পরিস্থিতিতে এবার মোহাম্মদ ইউনূস তিনি কি কোনো বিকল্প কৌশলের পথ বেছে নেবে? এবং ইতিমধ্যে জানা গিয়েছে সংবাদ মাধ্যমের তরফ থেকে দাবি করা হচ্ছে মোহাম্মদ ইউনূসের তরফ থেকে একটি তত্ত্বের কাজ শুরুও করে দেওয়া হয়েছে এবং শেষমেশ অন্তর্বর্তী সরকার এবং জাতীয় নাগরিক পার্টি অর্থাৎ ছাত্র নেতাদের যে রাজনৈতিক দল তারা ইতিমধ্যে বিকল্প পথে হাঁটতে শুরু করে দিয়েছে। অর্থাৎ বিকল্প পথ বেছে এবার নির্বাচনে বিলম্ব শুরু করবে মোহাম্মদ ইউনূস। কি সেই বিকল্প পথ, আসুন জেনে নেওয়া যাক।
বাংলাদেশে চলতি বছরের নির্বাচনের দাবি জানাচ্ছে প্রায় সমস্ত রাজনৈতিক দলগুলি। এই পরিস্থিতিতে অন্তর্বর্তী সরকারের কাছে নির্বাচন বিলম্বিত করার কোনো বিকল্প পথ খোলা আছে কি, এই প্রশ্ন উঠছে। কিন্তু ইতিমধ্যে সংবাদ মাধ্যমের তরফে দাবি করা হচ্ছে একটি তত্ত্বের কাজ ইতিমধ্যে শুরু করেছে অন্তর্বর্তী সরকার নির্বাচনকে পিছিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে। শেষমেশ বিকল্প পথেই হাঁটতে শুরু করলো ইউনূস সরকার ও ছাত্রদের রাজনৈতিক দল এনসিপি। কিন্তু কি এই বিকল্প পথ? বাংলাদেশের সরকার পতনের পর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে গঠিত হয় অন্তর্বর্তীকালীন সরকার। এরপর এই সরকারের তত্ত্বাবধানে দেশে নির্বাচন ও স্থায়ী সরকার গঠন করা হবে বলে ঘোষণাও করা হয়েছিল। কিন্তু শুরু থেকে নির্বাচন নিয়ে গড়িমসি লক্ষ্য করা গিয়েছিল অন্তর্বর্তীকালীন সরকারের অন্দরে। কিন্তু যত দিন এগিয়েছে নির্বাচন নিয়ে ততই দৃঢ় অবস্থান নিতে শুরু করেছে বিভিন্ন রাজনৈতিক দল। বর্তমান পরিস্থিতিতে দাঁড়িয়ে বিএনপি সহ সেদেশের প্রায় সমস্ত রাজনৈতিক দলই চলতি বছর ডিসেম্বরে নির্বাচনের দাবি জানাতে শুরু করেছে। ফলে বিভিন্ন দিক থেকে চাপে পড়তে হচ্ছে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসকে। এবার এই বিপুল পরিমাণ চাপ উপেক্ষা করে নির্বাচন পিছিয়ে দেওয়ার কৌশল হিসেবে কোন কোন পন্থা অবলম্বন করতে পারে অন্তর্বর্তী সরকার, সেই নিয়ে শুরু হয়েছে জোর চর্চা। আর এই বিকল্প পন্থা হিসেবে সম্প্রতি দেখা গিয়েছে এনসিপির তরফে জানানো হয়েছে স্থানীয় সরকার নির্বাচন দলনিরপেক্ষ সরকারের অধীনে হওয়া উচিত। এই ব্যাপারে আমরা একমত আছি বলেও মন্তব্য করেছে জাতীয় নাগরিক পার্টি বা এনসিপির যুগ্ম আহ্বায়ক। আবার জামায়াত ইসলামের নায়েবে আমির ডক্টর সৈয়দ আব্দুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, নির্দলীয় তত্ত্বাবধায়ক সরকারের অধীনেই জাতীয় সংসদ নির্বাচনের পাশাপাশি স্থায়ী সরকার নির্বাচন করার পক্ষে মত দিচ্ছে জামায়াত ইসলামী। আমাদের প্রস্তাবনা তত্ত্বাবধায়ক সরকারের অধীনে জাতীয় ও স্থানীয় নির্বাচন হতে হবে। অর্থাৎ এনসিপি ও জামায়াতের তরফ থেকে স্থানীয় নির্বাচনের দাবি তুলে দেশে অন্তর্বর্তীকালীন সরকারের তত্ত্বাবধানে আগে স্থানীয় নির্বাচন করিয়ে পরে জাতীয় নির্বাচন পিছিয়ে দেওয়ার একটি কৌশল শুরু করেছে ইউনূস সরকার। অর্থাৎ গণমাধ্যমের তরফ থেকে একেবারে স্পষ্ট করা হলো সরকারের এই কৌশলটি নির্বাচন পিছিয়ে দেওয়ার প্রথম পদক্ষেপ।
আর এই কৌশলটিকে প্রথমেই বেছে নেওয়ার কারণ হিসেবে রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, এখন জামাত ও এনসিপি তরফে এই স্থানীয় সরকার নির্বাচনের দাবি তুলে জনমত তৈরি করা হবে। এরপর গোটা দেশ জুড়ে স্থানীয় নির্বাচন অর্থাৎ জেলা পরিষদ ও উপজেলা পরিষদ, পৌরসভা, বিধানসভা পরিষদ সমস্ত নির্বাচন প্রক্রিয়া সম্পন্ন করতে নির্বাচন কমিশনের সময় লাগবে কমপক্ষে 2 বছর। অর্থাৎ এই অতিরিক্ত 2 বছর সময় হাতে পাবে অন্তর্বর্তীকালীন সরকার। আর এরপর জাতীয় নির্বাচনের জন্য আরো কমপক্ষে 1 বছর সময় হাতে পাচ্ছে এই অন্তর্বর্তীকালীন সরকার। অর্থাৎ মোট 3 বছর অন্তর্বর্তীকালীন সরকারের ছত্রছায়ায় জাতীয় নাগরিক পার্টি যেমন রাজনীতিতে তাদের অস্তিত্ব শক্তিশালী করে তুলতে পারবে, তেমনি জামায়াত ইসলামী তাদের পক্ষে আরো দৃঢ় করতে পারবে জনমত। অর্থাৎ অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের মাথায় যতদিন মোহাম্মদ ইউনূস থাকবে ততদিন রাজনীতিতে বিপদের সম্মুখীন হতে হবে না ছাত্রদের রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টিকে। আর ইউনূস তিনি যদি এই ক্ষমতার অলিন্দে থেকে যেতে পারে, তবে যদি এই বিকল্প কৌশল কাজে না দেয়, সেক্ষেত্রেও হয়তো আরো নতুন কোনো কৌশলের কথা ইতিমধ্যেই ভেবে রেখেছে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূস। অভিমত রাজনৈতিক বিশ্লেষকদের।
তো প্রিয় দর্শক, দেশের চলমান রাজনীতি প্রসঙ্গে এরকম আরও চাঞ্চল্যকর তথ্য জানতে অবশ্যই আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে এখানে শেষ করবো আজকের ভিডিওটি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা শেষ পর্যন্ত ধৈর্য সহকারে ভিডিও দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আবারও জানিয়ে রাখতেছে, যারা আমাদের চ্যানেলটিতে এখন নতুন চ্যানেল সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেনি তাদের উদ্দেশ্যে একটি কথা বলবো, আমাদের চ্যানেলের সাথে থাকুন, দেখতে থাকুন, দেখতে দেখতে ভালো লাগে ভালোবাসা হয়ে যাবেন ইনশাআল্লাহ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।